হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু কুন্দনের টায়রা টিকলির কালেকশন দেখাবো। তো এগুলো কিন্তু খুবই সুন্দর। ফার্স্টে একটু দেখা, এটা হচ্ছে স্টোনের মধ্যে আছে আর পার্ল দেওয়া রয়েছে। যে দেখুন, এটা কত?
এটা প্রাইস পড়বে তিনশো টাকা। এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো।
আর এটার মধ্যে ডিজাইন পাবেন অনেকগুলো। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো। আর দুই লেয়ারে নিতে চাইলে যে এটা নিতে হবে। এটা দুইটা লেয়ারে আছে কুন্দনের, একদম ফুললি কুন্দনের উপর করে। এটা কত?
এটা পড়বে তিনশো আশি টাকা।
এটা পড়বে তিনশো আশি টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। তারপরে
এটা আছে একটা কুন্দনের তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওয়ান সেটের এই যে টায়রা টিকলি, এই যে দেখুন, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন গোল্ডেন কালার, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, একই প্রাইস।
ওকে, অনেক সুন্দর। আর বাহুবলী ডিজাইন আছে, এই যে
এই যে বাহুবলী, এটার মধ্যে এটা আছে,
এটাও খুব সুন্দর। মানে অনেকে কিন্তু বিয়ে ছাড়া পার্টিতে ইউজ করে। এটা কত পড়বে?
এর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর, কুন্দন প্লাস হচ্ছে নিচে পার্ল করা আছে।
এটা অনেক গর্জিয়াস,
যারা একটু গর্জিয়াস সাজের জন্য নিতে চান, তো এটার গোল্ডেনও আছে, সিলভারও আছে।
গোল্ডেনটাও নিয়ে নেন উপরের সাথে।
কোনটা কত?
এর প্রাইস পড়বে এর যেটা সাড়ে ছশো করে।
আচ্ছা, এই যে দেখুন তিনটা এক সিরিয়ালে আছে, এগুলি প্রাইস পড়বে সাড়ে ছয়শো টাকা করে।
তিনটা এক,
আর খুব সুন্দর একটা টিকলি আছে, এটা কত পড়বে?
এটা পড়বে একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা পড়বে। ওকে, তারপরে এই যে একটা, এটা পড়বে দুশো আশি।
এটা পড়বে দুশো আশি টাকা,
এটা পার্ল আর জাস্ট টেন। ওকে, এটা প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। এই যে একটা আছে পার্ল সহ, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পড়বে?
চারশো টাকা।
চারশো টাকা পড়বে। তারপর সিম্পলের মধ্যে নিতে চাইলে এটাও নিতে পারেন, এটা প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুশো পঞ্চাশ টাকা।
ওকে, স্টোনের মধ্যে এই যে একটা, এটা কত?
স্টোনের মধ্যে এর প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে।
এটা তিনশো পঞ্চাশের আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশের একটা ডিজাইন।
এটা গোল্ডেনের মধ্যে। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন।
গোল্ডেনের মধ্যে
তো এগুলির প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তাছাড়াও কিন্তু এখানে ঝাপটা আছে, টিকলি আছে। আপনারা শপে আসলেও আরো ভ্যারিয়েশন দেখতে পাবেন।
এই সেটের গুলো সিম্পল সেট গুলো কিন্তু অনেক বেশি এখানে মধ্যে হবে আপনার ছয়শো থেকে সাড়ে পাঁচশো থেকে শুরু করে সাতশোর মধ্যে অনেক সুন্দর সুন্দর সিম্পল সেট।
তো এখান আচ্ছা, এখানে আপনারা সিম্পল সেটগুলি সাড়ে পাঁচশো থেকে শুরু, মানে পাঁচশো পঞ্চাশ থেকে পাবেন, মানে শুরু করে তারপরে মানে কাজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা বাড়বে। ওকে, তো এখানে অসংখ্য সেট আছে, আপনারা শপে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, আবার একটু গর্জিয়াস লাগলে গর্জিয়াস গুলো আছে স্টোনের এই দেখুন কুন্দনের গুলো আপনার হাজার থেকে শুরু করে এগুলোর মধ্যে
গর্জিয়াস চাইলে গর্জিয়াসও নিতে পারেন। কুন্দনের মধ্যে, কুন্দনের গুলি কত কত থেকে শুরু হয়? কুন্দন থেকে কুন্দনের গুলি হচ্ছে এক হাজার টাকা থেকে শুরু হয়।
শুরু করে ইয়ে করে। এই যে যেমন সিম্পল সেট গুলোর মধ্যে এগুলো অনেকগুলো ডিজাইন হবে, সাদা হোয়াইট হবে, গোল্ডেন হবে।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে?
এটা এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটা পড়বে সাতশো টাকা।
ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, মানে কম রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এই যে গোল্ডেন এটা আছে, এই যে গোল্ডেন আছে, ইয়াস গোল্ডেন ওটার একই প্রাইস, আর এটার প্রাইসটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এই যে গোল্ডেনের মধ্যে এটা আছে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে চাইলে এটা নিতে পারেন।
অনেক সুন্দর।
এটা প্রায় সাতশো পঞ্চাশ আর এটা ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, টিকলি সহ, প্রত্যেকটা সেট টিকলি সহ।
টিকলি সহ, সব প্রত্যেকটা টিকলি সহ। তাছাড়া অসংখ্য কুন্দনের দুলও কিন্তু এখানে পাবেন। দেখুন কুন্দনের দুল আছে অনেক এখানে।
এই যে কুন্দন দুল যেমন আপু, এই যে এই যে এটা হলো একদম নতুন দুলটা,
এই যে নতুন আসছে এটা, এই যে দেখুন কত এটা?
এর প্রাইসটা হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটার আরেকটা ডিজাইন আছে নিচে ঝুমকা দেওয়া,
এটার আরেকটা ডিজাইন, এটা কত?
একই প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। তো এখানে আসলে কিন্তু ভ্যারিয়েশন পাবেন অনেক।
যেমন এটা কুন্দনের, এটা এটা পড়বে মাত্র দুশো বিশ টাকা। অনেক সুন্দর,
দুইশো বিশ টাকা। এটা বড়র মধ্যে আছে, শাড়ির সাথে পরলে খুব ভালো লাগবে।
অনেক দুশো বিশ টাকা।
হুম,
এই যে এটা এগুলো আছে, এই যে দুশো আশি করে,
এটা প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।
এই যে দুশো আশি করে, অনেক সুন্দর সুন্দর।
এগুলো হচ্ছে দুইশো আশি টাকা করে, খুবই সুন্দর কিন্তু। ওকে,
এই একটা মাল আছে, এই যে অনেক সুন্দর,
এই যেটা একটু বড়োর মধ্যে আছে, এটা কিন্তু খুবই নাইস। এটা কত পড়বে?
দুশো আশি।
এটা প্রাইস পড়বে দুইশো আশি টাকা। ওকে,
এটা
এই যে দেখুন, এটা একটু ঝুমকা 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 স্টাইল আছে, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পড়বে?
এর প্রাইস পড়বে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আর এটার প্রাইসটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। তো যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট রাখবেন। এখানে কিন্তু অসংখ্য জিনিস আছে, অসংখ্য কালেকশন আছে।
এই যে স্টোনের এগুলো আছে এখানে, এগুলো দুশোর মধ্যে অনেক সুন্দর,
মানে মোটামুটি দেড়শো টাকা থেকে শুরু, আপনারা তিনশো চারশোর মধ্যে পেয়ে যাবেন।
দুশো মধ্যে। এই যে একশো আশি টাকা অনলি।
এটা হচ্ছে একশো আশি টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আপনারা কোথায় চলে আসবেন। দেখুন অসংখ্য কালেকশন আছে এখানে। ওকে, তো কার্ডটা কই? তো ফ্রেন্ডস অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রাজু ইমিটেশন জুয়েলারি, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ গার্লস মার্কেটের নিচতলা, মিরপুর রোড। আর ফোন নাম্বার এই দুইটা, আপনারা যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন।
চোকার পায়েল নতুন আনকমন জিনিস,
আর এখানে কিন্তু পায়েলও আছে, এই যে চাইলে এটা চোকারের হিসাবেও পড়তে পারবেন।
চোকার স্টাইলও পড়তে পারবে চাইলে,
কত করে?
মাত্র আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস। ওকে, তো চলে আসতে পারেন। তো friends keep watching my channel, take care, love.